দুর্গাপুরের 5 বছরের Shreya Garai ছিনিয়ে নিল জুনিয়র মিস ইন্ডিয়া রানার্সের খেতাব। গর্বিত দুর্গাপুর। বিধাননগরের অরিজিৎ গড়াই এবং পম্পি গড়াইয়ের একমাত্র মেয়ে শ্রেয়া দুর্গাপুরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের প্রথম শ্রেণীর পড়ুয়া। দেশের 25টি রাজ্যের 40টি শহরে এই প্রতিযোগিতার জন্য অডিশন নেওয়া হয়েছিল। চূড়ান্ত পর্বের জন্য নির্বাচিত হয় 30 জন, যার মধ্যে ছিল দুর্গাপুরের ছোট্ট শ্রেয়াও। ইন্দোরে 3 থেকে 5 জানুয়ারি অনুষ্ঠিত চূড়ান্ত পর্যায়ের প্রতিযোগিতায় সর্বকনিষ্ঠ রানার্সের খেতাব জয় করে নেয় ছোট্ট শ্রেয়া।
Shreya Garai,
কি হয়েছে?
Junior Miss India,
কোথায়?
Indore,
কবে গেছিলে?
3 তারিখ।
শো হয়েছিল, সেটা আমাকে একজন বলেছিল যে একবার করাবে কি মেয়েটাকে, দেখতে পারো করিয়ে। তখন আমি ভাবলাম ঠিক আছে একবার করানো যাক, এখন তো তেমন কিছু করছে না, পড়াশোনাটাও তেমন একটা নেই। তখন ওই শোতে করানোর পর ওকে অনেকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে ওই শোতে ওর পারফরমেন্স দেখে। অনেকেই আমাকে বলেছে যে তোমার মেয়ের এটাতে আমার মনে হয় খুব একটা বেশি ইন্টারেস্ট। তো অনেক অনেক ধরনের লোক, অনেক গেস্ট ছিলেন, সবাই মিলে খুব প্রশংসা করেছে ওর। তো তারপরে আমি ভাবলাম ঠিক আছে আবার যদি কোথাও কোনোদিন সুযোগ পাই নিশ্চয়ই করাবো। তারপরেই লাস্ট ইয়ারই আমাদের দুর্গাপুরে আরেকটা শো হয়েছিল কিং অফ ফ্যাশনিস্তার, সেইখানেও পার্টিসিপেট করে, সেখানেও বেস্ট মডেল জেতে। সেখানে যে গ্রুমার স্যার ছিল ওনার কন্ট্যাক্টে আমি কলকাতায় ওকে একটা শোতে নিয়ে যাই, শারদীয়া সেরা মুখ বলে। সেই শারদীয়া সেরা মুখে আমার মেয়ে বেস্ট র্যাম্প ওয়াকের খিতাবটা পায়। তারপরে আমরা জুনিয়র মিস ইন্ডিয়ার জার্নি শুরু হয়। স্যার ওকে প্রাইভেটভাবে পার্সোনালি বাড়িতে এসে ট্রেন করে, প্রায় 1.5 মাস ধরে 9টা ক্লাস 10টা ক্লাস দিয়ে ওকে বাই কল এসব ধরনেরভাবে হেল্প করে। তারপর আমরা ইন্দোর যাই। ইন্দোর গিয়ে 3 থেকে 5 জানুয়ারি অবধি ওর কম্পিটিশনটা হয়, আর 5 তারিখে ফাইনালি ও সেকেন্ড রানার আপের এই ক্রাউনটা জিতে আসে।